বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পানি দ্বারা বিড়ালের উপর আঘাত করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আশ্চর্য একটি আমল। এ আমলটি যদি আপনি শুনতে পারেন তাহলে অনেক বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে, বহু ধরনের বিপদ থেকে রক্ষা পেতে পারেন, অথবা তাৎক্ষণিকভাবে যে বিপদ আপনার সামনে আসবে সেই বিপদ থেকেও আপনি উদ্ধার পেতে পারবেন। প্রিয় দর্শক, মানুষ চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে তারা বিপদের সম্মুখীন হতে পারে, আমরা বিপদের সম্মুখীন হই। ওই যে বিপদের সম্মুখীন যদি আমরা হয়ে যাই পেস টু পেস তাৎক্ষণিকভাবে, তাহলে আপনি কি আমলটি করলে সেই বিপদ থেকে এবং কোন বিপদে পড়লে কিভাবে আপনি রক্ষা পাবেন যদি জানেন, তাহলে আপনার চোখ কপালে উঠে যাবে। এতই বিস্ময়কর একটি ভিডিও হতে যাচ্ছে আজকে। ধৈর্যের সাথে যদি ভিডিওটি আপনি দেখেন, মনে প্রাণে দিল থেকে যদি আপনি ভিডিওটি দেখেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার ঘরে থাকা, বাহিরে থাকা, রাস্তায় থাকা, চলাফেরার ক্ষেত্রে থাকা যত বিপদ হতে পারে, এই ভয়ানক বিপদটি যদি আপনার সামনে আসে, তাহলে আপনার মাধ্যমে এই আমল জানা থাকার মাধ্যমে আপনার দ্বারা আল্লাহ তাআলা আপনাকে, আপনি নিজেই সফলতা অর্জন করবেন, হিফাজতে থাকতে পারবেন। আসুন আমরা জেনে নেই আমলটি কি করতে হবে, কিভাবে করতে হবে। সর্বপ্রথম এই আমলটি করার জন্য আপনাকে এক গ্লাস পানি সংগ্রহ করতে হবে। একটি গ্লাসের মধ্যে এক গ্লাস পানি সংগ্রহ করবেন। এরপরে আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন, নিজেকে ভালোভাবে গুছিয়ে নেবেন পবিত্রতার দিকে। অপবিত্র অবস্থায় আমলটি করা যাবে না, বিলকুল করা যাবে না। অপবিত্র অবস্থায় কখনো আপনি আমলটি করতে পারবেন না। প্রিয় দর্শক, পবিত্রতা অর্জন করে আমলটি করতে হবে। অনেকে পবিত্র অজু করেন, অজু করার পরে মনে করেন যে আপনি আর অজু হয়ে গেছে অথবা আপনি পবিত্র হয়ে গেছেন। দেখা গেল অজুটা আপনার শুদ্ধ হয় না, যার কারণে পবিত্র অর্জন করেও আপনি অপবিত্র। আপনি পবিত্রতা সঠিকভাবে অর্জন করতে পারেন নাই বিদায় আজকে আপনার সে আমলটা হয় নাই, অথবা সেই বিপদ থেকে আপনি রক্ষাও পান নাই। অনেকে হয়তো ভিডিওটা টেনে টেনে দেখতে পারেন যে লাস্টে কি বলে, কি ফিনিশিং দিয়ে শুনি। না, লাস্টের ফিনিশিংয়ে কিছুই শুনবেন না, কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার কথা থাকবে এবং বোঝার বিষয় থাকবে। প্রিয় দর্শক, আমাদের ঘরের মধ্যে অনেক সময় এই সম্মুখীন আমরা হয়ে যাই, যার কারণে একটি ভুলের কারণে, এই ভুলটা করার কারণে আমাদের পুরা ফ্যামিলি ধ্বংস হয়ে যায় এবং পুরা ফ্যামিলির উপরে আক্রমণ চলে আসে। সেই আক্রমণ থেকে, সেই ধ্বংসাত্মক থেকে নিজেকে এবং ফ্যামিলিকে রক্ষা করার জন্য ভিডিওটা হলেও দেখবেন। প্রিয় দর্শক, যে কথা বলতেছিলাম, নিজে পবিত্রতা অর্জন করে নেবেন।
ভালোভাবে পোত পবিত্র হয়ে যাবেন। এরপরে এক গ্লাস পানি আপনার সামনে রাখবেন, রেখে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার আদায় করা কমপ্লিট হয়ে গেলে তিনবার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে প্রিয় নবীজির ওপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এরপর এক গ্লাস পানি যে নিয়েছেন, এই এক গ্লাস পানির ওপর আপনি সাতবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পাঠ করা হলে একটি ফু দিবেন, আবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি পাঁচবার পড়েছি। আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঁচবারও পড়তে পারেন, সাতবারও পড়তে পারেন। যতবার পড়বেন ততবার এক গ্লাস পানির উপরে আপনি ফু দিবেন। এরপরে আপনার কাজ হচ্ছে এই পানি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে বিড়ালের উপর নিক্ষেপ করবেন, অথবা আপনার ঘরে থাকা যদি সাপ, এই সাপের উপর নিক্ষেপ করবেন। এখন আমি ভিডিওটা খোলাসা বলতেছি, তার পূর্বে যারা চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে সর্বোচ্চ শেয়ার করে সবাইকে সতর্ক করুন। প্রিয় দর্শক, আপনার ঘরে কখনো যদি হঠাৎ করে কোনো বিড়াল দেখতে পান, হঠাৎ করে কোনো সাপ দেখতে পান, হঠাৎ করে কোনো হিংস্র প্রাণী আপনার ঘরে দেখতে পান, তাহলে সাবধান, কখনো একটি ভুল করবেন না। যদি ওই ভুলটি আপনি করেন তাহলে আপনার পুরা ফ্যামিলির মধ্যে সমস্যা হতে পারে, সমস্ত ফ্যামিলিটা তছনছ হয়ে যেতে পারে। কোন ভুলটা করা যাবে না? অনেক সময় আমাদের ঘরে থাকা বিড়ালকে আমরা লাঠি দ্বারা পিঠাই, মারপিট করি, খুব জোরে আঘাত করি, লাথি দেই এবং লাঠি দ্বারা মারপিট করা হয়। অথবা ঘরের ভিতরে যদি সাপ আসে, সে সাপকে আমরা হঠাৎ করে লাঠি নিয়েই দৌড়ে পিটাতে শুরু করি। সাবধান, কখনো এই জিনিসটি করবেন না। যদি অনিয়ম অবস্থায় যদি আপনার ঘরের মধ্যে হঠাৎ করে কোনো বিড়াল আসে অথবা কোনো সাপ আসে, সাপ দেখতে পান অথবা বিড়াল দেখতে পান, তাহলে সেক্ষেত্রে আপনি খুব সূক্ষ্মভাবে বিড়াল অথবা সাপের দিকে তাকাবেন, তাকিয়ে দেখবেন যে তাদের কোনো ছায়া দেখতে পাওয়া যায় কিনা, তারা কি সাধারণ ঘরের পালিত বিড়াল, সাধারণ কোনো সাপ কিনা, এটা আপনি উপলব্ধি করবেন। যদি আপনার মনে হয় যে না, এটা আগে পরে আমার ঘরে বিড়াল দেখছি অথবা এমক স্থানে দেখছি, অমুক স্থানে এরকম সাপ দেখছি ইত্যাদি, তাহলে বাস কোনো সমস্যা নাই। আর যদি অস্বাভাবিক মনে হয়, তার ছায়া দেখতে পাওয়া না যায়, অথবা আজকেই নতুন দেখেছেন এই বিড়ালটি আপনার ঘরে অথবা সাপটি আপনার ঘরে, তাহলে আপনি একটু সাবধানতা অবলম্বন করবেন, কখনোই তাকে পিঠাবেন না, তাকে তাড়াবেন না। আপনি সর্বপ্রথম নিজে উজু করে নেবেন। এরপরে এক গ্লাস পানি নিয়ে যেভাবে বলেছি আপনি সাতবার অথবা পাঁচবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে সাতটি ফু অথবা পাঁচটি ফু এক গ্লাস পানির উপর দিবেন। তারপরে এখান থেকে এক গ্লাস পানি থেকে হাতের কোষে আপনি পানি নেবেন। পানি নিয়ে আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ওই বিড়াল অথবা ওই সাপের মধ্যে আপনি নিক্ষেপ করবেন পানিটা। যদি নিক্ষেপ করবেন, নিক্ষেপ করার পরে বলবেন যে তুমি তাড়াতাড়ি ঘর থেকে বের হও অথবা এই স্থান থেকে চলে যাও। যদি সে সাধারণ কোনো বিড়াল না হয়ে থাকে, অন্য কোনো জাতি হয়ে থাকে, যেমন জিন্নাতের মধ্য থেকে কোনো কিছু হয়ে থাকে, কেউ হয়ে থাকে, তাহলে সে সজোরে আপনার ঘর থেকে পালাতে বাধ্য হবে, দৌড়ে চলে যাবে।
আর যদি একবার দেওয়ার পরে না যায়, তৃতীয়বার দিবেন, তৃতীয়বার দিবেন, এরপরে সে চলে যাবে। যদি বিড়াল না হয়ে থাকে সে চলে যেতে বাধ্য হবে, চলে যাবে। আপনি তাকে বলবেন চলে যেতে, চলে যাবে। আর যদি দেখেন যে সে পানি দেওয়ার পরেও স্বাভাবিক আছে, সে যায় না অথবা এদিক সেদিক আছে ঘোরাফেরাই করে, তো মনে করবেন যে এটা সাধারণ বিড়াল, এতে কোনো সমস্যা হবে না। হঠাৎ করে দেখা যায় ঘরের মধ্যে বিড়াল আসলে ঘরের বাচ্চারা অথবা ঘরের সদস্যরা বিড়ালের উপর আক্রমণ করে, দৌড়াদৌড়ি করে, বিড়ালকে মারপিট করে। হতে পারে সেটা বিড়ালও না, তার বিড়ালের আকৃতি ধরে, সাপের আকৃতি ধরে আপনার ঘরের মধ্যে আসতে পারে। আর যদি তাদেরকে কোনো ক্ষতি করে থাকেন তাহলে একজনের ওপর ভর করে ঘরের সমস্ত ফ্যামিলিকে ওই লোক ওইগুলা তছনছ করে দিবে। অর্থাৎ এক কথা আপনাদেরকে পরিষ্কার বোঝাই দিচ্ছি যে যদি জিন্নাত হয়ে থাকে, যদি আপনারা তাদেরকে কোনো ক্ষতি করে থাকেন, তাহলে একজনকে ক্ষতি করলে তারা তাদের দল নিয়ে আসবে, হতে পারে দশ হাজার নিয়ে আসতে পারে, এক লক্ষ নিয়ে আসতে পারে, দশ লক্ষ দল নিয়ে আসতে পারে। তারা নিয়ে এসে আপনাকে আক্রমণ করবে, আপনার পুরা ফ্যামিলিতে আক্রমণ করবে, পুরা বাড়িতে আক্রমণ করবে, যদি আপনি তাদেরকে কোনো আক্রমণ করেন। এই জন্য রাতে হোক দিনে হোক অপরিচিত কোনো বিড়াল অথবা সাপ যদি ঘরে ঢোকে, তাদেরকে এই আমলটির মাধ্যমে তাড়িয়ে দিবেন, কোনো আঘাত করবেন না, তারা চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে এই আমলটি কি জন্য করতে হবে। আপনারা যদি আমলটি করেন নিজে হেফাজত থাকবেন এবং অন্যরা হেফাজত থাকবে, এবং এই আমলটি সর্বোচ্চ শেয়ার করে প্রচার করবেন যেন সমস্ত মানুষ সতর্ক হতে পারে। আজকাল এই জিন্নাতের এইভাবে জিন্নাতের কারণে অনেক মানুষ অনেক ক্ষতিগ্রস্ত আছে, অনেকের মৃত্যু হচ্ছে, অনেকের অনেক ক্ষতি হচ্ছে, তারা অনেক বিরক্ত করে, অনেক জ্বালায়। তাদেরকে তাদের নির্যাতন থেকে বাঁচার জন্য এই ভিডিওটাকে সর্বোচ্চ শেয়ার করে প্রচার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।